আচ্ছা আচ্ছা দিমনি, এই আইনা আইনা গান ভালো লাগে না, আমি দুইজনের দুইটা প্রশ্ন করেই ফেলাই, যা করে খোদায়। করিম সরকার ভাই অনেক সিনিয়র মানুষ, আসলে অনেক ভালো মনেরও মানুষ। ছোট্ট করে একটি প্রশ্ন আমার করিম সরকার ভাইয়ের কাছে রাখ রাখবো। প্রশ্নটি হলো, দেখেন আমরা যারা বাউল গান করি, বাউল গান মানেই এই কিছু আলোচনা হয়, মানে আমাদের এই গানের কথাগুলো দিয়েই কিছু আলোচনা হয়ে থাকে, এটাই স্বাভাবিক। বা দেখবেন বাউল গান হইলে বিভিন্ন পালা হয়, যে কোনো দুইটা পালা দেয় দুইজন শিল্পীকে। তা আজকে ওই দিক থেকে না, আজকে আমরা আমাদের দিক থেকেই মানে দু একটি কথা আর কি জিজ্ঞাসা। যেমন করিম সরকার ভাই একটা জিজ্ঞাসা করেছিল, বাবু সুনীল কর্মকার, উনি আমাদের এই বৃহত্তর ময়মনসিংহ বললে ভুল হবে, উনি আমাদের বাংলাদেশেরই বর্তমানে যদি পাঁচজন সিনিয়র শিল্পী থাকে, সাধক শিল্পী থাকে, ওই পাঁচজনের একজন কিন্তু আজকে বাবু সুনীল কর্মকার। ওনার সমতুল্য গায়ক যারা ছিল নাই, যাইতে যাইতে অনেকেই চলে গেছে, এখন থাকলেও বেশি নাই, দুই চারজন আছে, যাইতে হবে, এটাই স্বাভাবিক। তো আমার যে বিষয়টা জানার জন্য, যে বিষয়টা আমি জিজ্ঞাসা করতেছি আমার করিম সরকার ভাইয়ের কাছে, আপনি একটু বলবেন। এই দরবারটাই আগেই বলেছি, এখানে অনেক লালন ঘরনার লোক আছে। সাইজি লালন ফকিরের একটা গানের মধ্যে বলা আছে, কোন প্রেমের দায় মা ফাতেমা সাইকে করেন পতি ভজনা। কোন প্রেমের দায় মা ফাতেমাকে সাই মা বলেছে। এই জায়গাটার ভাবার্থ কি? আরো সহজ করে যদি বলি, মানে কোন প্রেমের জন্য মা ফাতেমাকে আল্লাহ নিজে মা কইছে, আর মা ফাতেমা আল্লাহকে পতি হিসেবে ভজনা করছে। বিষয়টা কি দাঁড়ালো? মা ফাতেমা স্বামী রূপে ভজন করলো আল্লাহকে, আর আল্লাহ মা রূপে দেখলো তাকে। এর ভাবার্থটা কি? সাইজি লালন ফকিরের একটা কালাম থেকে বা একটা গান থেকেই আমার এই কথাটা। অনেক দিন ধরে গান করেন, কারণ করিম সরকার ভাই উনি নিজের মুখেই বলেছে যে অনেক বছর আগে গান করেছে, এটা উনিও বলে গেছে বা আমিও জানি উনি অনেক আগে থেকেই গান করে। একটা আর আমার যিনি মাথার তাজ বাবু সুনীল কর্মকার, আগেই বলছি যার নামের দোহাই দিয়ে আমি চলি। আমি বারেক বৈদেশী হাজার বার জন্ম নিলেও সুনীল কর্মকারের দলির যোগ্যতা হবে না।
তবে ধন্য মনে করি যে উনি আমাদের মাথার তাজ, ওনাকে আমরা পেয়েছি, এই জন্য নিজেকে ধন্য মনে করি। আমার ছোট্ট করে একটি কথা থাকবে, যে কথাটা হলো গানের মধ্যেই। একটি গান শুনলাম, গানটার মধ্যে বিচ্ছেদ গান, কিন্তু তোর শোনে পিরিতি কইরা রে সালেতে নাই সানি আমার শামসান গুণমণি। এই গানটার যিনি লেখক, এটা হইতেছে মানে আমাদের দাদা গুরু ইসরাফিল মিয়া, মানে বাবু সুনীল কর্মকারের গুরুর লেখা গান। ঘর সাইরা বাহিরে আসি শুনে বাঁশির ধ্বনি, আমায় দেখে লোকে বলে ওই যায় কলঙ্কিনী, বলে বলুক লোকে মন্দ আমি কি আর শুনি। হ্যাঁ, বলে বলুক লোকে মন্দ আমি কি আর শুনি, সারা জীবন থাকি যেন তোমার প্রেমের কাঙ্গালিনী। অর্থাৎ এই গানটা হলো রায় পক্ষের গান। রায় পক্ষের গান, রাধার একটা আরাধনা, একটা প্রার্থনা কৃষ্ণকে লক্ষ্য করে। আমার একটু জানার বিষয় এখানে থাকবে যে এই যে গড়সাইরা বাহিরে আসি শুনলে বাঁশির ধ্বনি, আমায় দেখে লোকে বলে রাধা কলঙ্কিনী বা ওই যায় কলঙ্কিনী। এই হিন্দু ধর্মের মধ্যে বা সনাতন ধর্মের মধ্যে এত দেব দেবীগণ আছে, কিন্তু কোন দেবী তার নামের আগে পিছে এই কলঙ্কিনী শব্দটা কিন্তু নাই। কি আছে? নাই। কিন্তু আমরা রাধার জীবনী পড়লে দেখি রাধার নামে কোনো পূজাও হয় না। সকল দেবদেবতার নামে পূজা হয়, কিন্তু রাধার নামে কোনো পূজা হয় না। আর রাধাকে বিভিন্নভাবেই দোষারোপ করা হয়েছে বা করা হয়। সকল দোষের দোষী হইয়াও সে কৃষ্ণ প্রেমের পাগলিনী। আমার একটু জানার বিষয়, এই রাধার কপালে এই গলিমতগুলি কারণটা কি? বা শ্রীমতী রাধিকার নামে কোনো পূজা পার্বণ হয় না, এরই বা কারণটা কি? রাধাকে কেউ মা বলে সম্বোধন করে না কেন? সরস্বতীরে মা কয়, লক্ষ্মীরে মা কয়, কি দুর্গারে মা কয়, কালীরে মা কয়, কিন্তু রাধারে কেউ মা কয় না। এই যে তারে যে মা কয় না বা তারে বিভিন্নভাবে দোষারোপ করে, আসলে ঘটনাটা কি? কি শুনবেন তো আপনারা নাকি? হ্যাঁ, তিন রাত পালা গান শুনলে যা হইব, এই কয়েকটা কথা শুনলে ওই পরিমাণে হইব। করিম সরকার ভাইয়ের কাছে একটা একদম মাহিত্য একটা বিষয় জিজ্ঞাসা করলাম, আর বাবুর কাছে একটা, দুইজনের দুইটা কথা জিজ্ঞাসা করলাম। আশা করি ফয়সালা না নিয়ে কেউ যায় না।